চব্বিশে বিক্রি না করতে পারলে এই গরুটা নিয়ে তো আপনি মহাবিপদে পড়ে যাবেন।
বিপদে মহাবিপদ, মহাবিপদে পড়বো।
মহাবিপদে না? দর্শক দেখেন কি বিশাল বড় একটি গরু, হাতিও ফেল, ছোটখাটো হাতি না, বিশাল বড় একটা হাতি। আর মাত্র একটা দিন কুরবানির ঈদ সামনে, কিন্তু ব্যাপারী ভাই কিন্তু এই গরুটা বিক্রি করতে পারেনি। দুই হাজার চব্বিশ সালে যদি এই গরুটা বিক্রি না করতে পারে, দুই হাজার পঁচিশ সালে এই গরুটার কি অবস্থাটা হবে এটা কিন্তু একমাত্র ব্যাপারী ছাড়া অন্য কেউ বুঝবে না, গরুর পালক যে সে বুঝবে। আমি গরুর পালকের সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম ভাই, এত বড় গরুটা আনছেন আপনি, আর মাত্র একটা দিন বাকি, এই গরুটা এখনো বিক্রি হয়নি, আপনার কি মনে হচ্ছে গরুটা কি বিক্রি করতে পারবেন?
ওয়ালাইকুম সালাম। এখন তো কাস্টমার আসছে না, এখন দেখাচ্ছে কাস্টমার দাম বলতেছে না, দাম বলেন কম, তিন লক্ষ টাকা দাম বলতেছে।
আপনি কত টাকা চাচ্ছেন হাতিটার?
আমি চাচ্ছি নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা চাচ্ছেন, মানে উঠেছিল কত?
জি, সাড়ে তিন লক্ষ টাকা উঠছে।
সাড়ে তিন লক্ষ। দেখেন দর্শক, এটা কিন্তু সাড়ে তিন লক্ষ টাকার গরু না, আরো দামি গরু, কিন্তু দাম হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা। ঘাটটা দেখছেন কিন্তু অত্যন্ত একটি বিশাল বড় একটি। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গরুর মুভমেন্টটা দেখেন আপনারা, চেহারাটা দেখেন কত ভয়ঙ্কর চেহারা। এটা আদর করতে হবে, আদর করলে এটা ভালোবাসা বাচ্চা চায়। হ্যাঁ, এই যে কি নাম রাখছেন গরুটার?
কালামানিক,
কালো মানিক। কোথা থেকে আনছেন? এই মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে,
এটার বয়স কত?
বয়স চার বছর,
চার বছর বয়স না? দর্শক মাত্র চার বছর বয়সে দেখেন গরুটা কত বড় হয়েছে। আপনার বাড়ি পালা নাকি কিনা?
পালা বছর,
আপনার বাড়ির বাছুর? বাছুর, আলহামদুলিল্লাহ। এটা তো এবারই প্রথম উঠালেন?
এবার প্রথম।
এবারই প্রথম। সাড়ে তিন লক্ষ টাকা দাম উঠছে, এর বেশি উঠে নাই।
জি, না না,
এই দুই হাজার যেটা বলেছিলাম দুই হাজার চব্বিশে বিক্রি না করতে পারলে এই গরুটা নিয়ে তো আপনি মহাবিপদে পড়ে যাবেন।
বিপদে মহাবিপদ, মহাবিপদে পড়বো।
মহাবিপদে না? আচ্ছা, আর মাত্র একটা দিন চান্স আছে আপনার।
আর একটা দিন বাকি আছে,
কালকে যদি গরুটা বিক্রি হয় তাহলে ভাগ্য ভালো, না হলে কিন্তু মানে আপনার বিপদ।
ভাগ্য ভালো, না হলে মার্ডার একদম।
ঠিক আছে কথাটা?
জি,
দর্শক আমরা ভেঙে দিচ্ছি দামটা, আপনি গরুটা নিতে চাইলে আমরা বলে দেবো। এই গরুর দামটা আপনি লাস্ট বলেন কত টাকা বিক্রি করবেন?
লাশ ছেড়ে দেবো সাত লক্ষ টাকা ছেড়ে দেবো।
সাত লক্ষ টাকা। আর একটু কমান, তিন লক্ষ টাকা ফিক্সড।
হম, সাত লক্ষ ফিক্স। হম,
দর্শক সাত লক্ষ টাকা দিয়ে গরু নিতে পারবেন। কত মণ মাংস হবে?
আঠারো মন তো হবেই।
আঠারো মণ মাংস, মাত্র সাত লক্ষ টাকা। দর্শক আমি গরুটাকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, ওই পাশ থেকে দেখা পাবো বিশাল বড় একটা গরু। ভাই কিন্তু খুব কষ্টে জীবন দিন কাটাচ্ছেন না?
জি জি, খুব কষ্টই আছি, ফাঁকে
ভাইয়ের কিন্তু আপনাদেরকে দর্শক কি বলবো, একজন ব্যাপারী একটা গরু যদি না বিক্রি করতে পারে, এত বড় সাইজের একটা গরু, তাহলে তার ভিতরে যে কি একটা কান্নার রোল সেটা কিন্তু দর্শক জানবে না। এই গরু হাটে কারো পৌষ মাস, কারো সর্বনাশ, ঠিক না?
জি জি জি
দর্শক গরুটা কেনার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি এবং গরুটা আপনারা কিনতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বার আছে, বলেন দেখি।
জি আছে। Zero double eight triple three triple two double three five two five two.
Zero double eight triple two double three five two. দর্শক নাম্বার দিয়েছি, এই গরুটা আপনারা ক্রয় করতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই সাত লক্ষ টাকা বলছেন, আরো কিছু কমে পাবেন যদি আমাদের চ্যানেল থেকে আসেন। দেখেন গরুর ছাউটা। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা দোয়া করি আপনার গরু বিক্রি হয়ে যায়, ঠিক আছে?
ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।